আপনারা এরকম ইসলামিক ফটো কিভাবে তৈরি করবেন, চলুন আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা এরকম islamic profile picture কিভাবে তৈরি করবেন। চলুন দেখিয়ে দিই। শুরুতে আপনি আমার ডিসক্রিপশন বক্সে আসবেন, সেখানে দেখবেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। ওখানে ক্লিক করার পর আপনি এই ফন্টটা কপি করবেন, ঠিক আছে? এই ফন্টটা এটা কপি করার পর আপনি একটি আপনি একটি ওয়েবসাইটে চলে যাবেন, যে ওয়েবসাইটের নাম হচ্ছে লিওনার্ডো এআই। তো এই ওয়েবসাইটে আসার পর আপনি যে আমি যে লেখাটা আছে সেটা এখানে পেস্ট করে দিবেন। যখনই পেস্ট করে দিবেন কিছুক্ষণের মধ্যে আপনার সামনে এই যে ফটোগুলো ক্রিয়েট হয়ে যাবে। তো খুব সহজে আপনি এই ফটোগুলো ক্রিয়েট করতে পারবেন। তারপর এটা ডাউনলোড করবেন কিভাবে, এখানে ক্লিক করার পর এই যে চোখের মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফাইল ডাউনলোড একটিতে ক্লিক করলেই এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন এই ফটোগুলো ডাউনলোড করবেন কীভাবে বা বানাবেন কীভাবে। অবশ্যই আপনাকে কিন্তু এই ফন্টটা ইউজ করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এআই ফটো ক্রিয়েট করতে পারবেন প্রোফাইল সিস্টেমে। যদি আরও আপনাদের ফন্ট লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরও কয়েকটা ফন্ট মানে প্রমোট টেলিগ্রামে আপলোড করে দিব, যেগুলো থেকে আরও সুন্দর সুন্দর আপনারা প্রোফাইল পিকচার তৈরি করতে পারবেন। ধন্যবাদ। তো ভিডিও এতটুকুই, ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ।